17 জুলাই খারাপ রাস্তা নিয়ে অসন্তোষ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট। 2 সপ্তাহের মধ্যে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেয় আদালত। নির্দেশের পরেও রাস্তার হাল বেহাল। শহর থেকে শহরতলি পথশ্রীর হতশ্রী অবস্থা। কাদায় ঢাকা স্কুলের রাস্তা, হাতে চপ্পল নিয়ে পিচ্ছিল রাস্তায় স্কুলে যাতায়াত খুদে পড়ুয়াদের। ঘটনা বাঁকুড়া ১ নম্বর ব্লকের ধগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের। অবিলম্বে স্কুলের রাস্তা পাকা করা সহ স্কুলের পরিকাঠামো উন্নয়নের দাবিতে আন্দোলনে নেমেছেন অভিভাবকেরা। স্কুলে তালা লাগিয়ে বিক্ষোভও দেখান স্থানীয়রা।
রাস্তায় আসছে, কাদায় পড়ে যাচ্ছে। এটা প্রায় বরাবরই আছে। আজ আমার মেয়েকে 3 বছর ভর্তি করেছি, 3 বছর একই সেম।
গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিডিও বা পঞ্চায়েতের সাথে কথা বলবো, কানেক্টিং রোডগুলো যাতে, স্কুলের যে কানেক্টিং রোডগুলো সেগুলো যাতে করে দেওয়া হয়, সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
স্কুলে যাওয়ার জন্য গ্রামের যে রাস্তা, সেখান থেকে ঢালাই যে রাস্তা, প্রধানমন্ত্রী যে সড়ক যোজনার মধ্যে দিয়ে, সোনালী চতুর্ভুজ যোজনার মধ্যে দিয়ে অটল বিহারী বাজপেয়ীর পর থেকে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই পশ্চিমবঙ্গ সরকারকে বেশ কয়েক কোটি টাকা খরচা করেছেন এবং তার ফলস্বরূপ কিন্তু আজকে বাচ্চারা পাচ্ছে না।
2000 সালের বন্যার পর থেকে বেহাল অবস্থা রাস্তার। সামান্য বৃষ্টিতে জলের তলায় চলে যায় রাস্তা। কয়েকদিন আগে বেহাল রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হন স্থানীয় এক মহিলা। প্রতিবাদে চাঁদা তুলে রাস্তায় ইট ফেলে মেরামতি গ্রামবাসীর। ছবিটা বাগদা থানার নৃসিংহকোলা গ্রামের।
সালের বন্যার পরের থেকে এই রাস্তা এরকমই। অনেক কষ্ট করে আমাদের ছেলেপেলে স্কুলে যায়, তারপরে গাড়ির টাকা তুলে এই রাস্তা আবার ইট দিচ্ছে, মাঝে আবার ইট দিয়েছিল।
অর্থ এলেই রাস্তার কাজ শুরু হবে বলে আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
দিয়েছেন, তার টেন্ডারটা আমরা করিয়েছি এবং অর্থ এলেই আমরা সেই কাজটা শুরু করে দেব।
খানাখন্দে ভরা রাস্তায় বৃষ্টির জল জমে মরণ ফাঁদ তৈরি হয়েছে। নদিয়ার হরিণঘাটার বিরোহী বাজার থেকে সোনাখালী পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তার বেহাল দশা। প্রতি মুহূর্তে ঘটছে দুর্ঘটনা। বারংবার প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
খুব খারাপ, খুব খারাপ রাস্তা, মানুষ চলতে পারছে না, টোটো পাল্টি হয়ে যাচ্ছে, সেই টোটো পাল্টি হয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
দিনের বেলা যেমন তো রাত্রিবেলা
রাত্রিবেলা আরও কষ্ট হয়, বৃষ্টি হলে আরও কষ্ট হয়।
কতটা রাস্তা বেহাল দশা এরকম?
মোটামুটি 2 কিলোমিটার।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে গ্রামবাসী। রায়গঞ্জ বেন্দল রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলে। ঘটনাটি উত্তর দিনাজপুরের রায়গঞ্জের রামপুর এলাকায়। অভিযোগ, সামান্য বৃষ্টিতেই রাস্তা দিয়ে চলাচল করা যায় না।
কি হয়েছে এখানটা আপনারা পথ?
এই আমাদের ছাত্র স্কুলে ছাত্র যেতে পারে না, স্কুলে ডেলিভারি রুগীগুলো যেতে পারে না, বয়স্ক রুগীগুলো যেতে পারে না, বয়স্ক লোকগুলা প্রচুর আমাদের অসুবিধা। আমরা এই রাস্তা চাই।
সমস্যা আমাদের রাস্তা নিয়ে সমস্যা, আমাদের রাস্তা হচ্ছে না অনেক দিন থেকে। আমরা এই ইয়ে নিয়ে 2-3 বার আন্দোলন করলাম, তাও আমাদের রাস্তা হচ্ছে না। আমাদের রাস্তা চাই।
মহানগরের একদম লাগোয়া এলাকা গড়িয়ার ঢালুয়া 3 মাস ধরে ভয়াবহ দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই এলাকার রাস্তাঘাটের এতটাই বেহাল দশা যে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে গোটা এলাকা। সাধারণ মানুষ তো দূরের কথা, এলাকাতে ঢুকতে পারছে না কোনো পরিষেবা প্রদানকারী গাড়িও।
এই রাস্তা আমরা বাড়ির থেকে পা দিতে পারছি না, এমন অবস্থা, বাড়ির থেকে বেরোতে পারছি না। রোগী, জল, ময়লা এবং নিত্যকার্যে আমাদের বাজার হাট সে কিছুই করতে পারছি না। এই যেন একবারে ঘরে বন্দি হয়ে থাকার মতোই আজকে 3 মাস যাবৎ। শুধু আমাদের একটা কথা, অন্তত মানুষ চলাচলের মতো একটু রাস্তা না হলে পর আমাদের বিরাট অসুবিধা হবে।
তবে গোটা বিষয়টি স্বীকার করেছেন রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস।
মানে ওখানে ড্রেনেজের সমস্যা ছিল, সেই জন্যে ওই ড্রেনের কাজটা হচ্ছে, ড্রেনের কাজটা কমপ্লিট হয়েছে। এখন সবেমাত্র ড্রেনটা কমপ্লিট হয়েছে তো ন্যাচারালি রাস্তার কিছুটা ড্যামেজ তো হয়েইছে। তা সেটাকে সেটেল যতক্ষণ না করবে মাটিটা, আমরা রাস্তাটা করতে, রাস্তা আমরা নিশ্চয়ই করব।
Calcutta news.